দেখে মনে হচ্ছে না মিষ্টি বা লাড্ডু? হ্যাঁ, মিষ্টি বা লাড্ডু শেপ আমি করেছি, তবে মিষ্টি বা লাড্ডু কোনোটাই না, এটা একটা হালুয়া। তবে এটা বলতে পারি, এটা কিন্তু বুটের ডালের হালুয়া না। এই হালুয়াটা কি দিয়ে করেছি এটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো এই পর্যন্ত যারা দেখছেন তারা কমেন্ট করে জানাতে পারেন বা আইডিয়া নিয়ে বলতে পারেন আপনাদের কি মনে হচ্ছে এটা কিসের হালুয়া। তবে বাসায় যখন এই হালুয়াটা ট্রাই করবেন বাচ্চারা খুব খুশি হয়ে যাবে, বাচ্চারা খেয়ে খুব মজা পাবে। আমার বাসায় তো হালুয়াটা করার দশ মিনিটের মধ্যেই পুরো হালুয়া শেষ হয়ে গিয়েছিল আর আমার বাচ্চারা খুবই মজা পেয়েছিল, খুবই খুশি হয়েছে। আসলে কি এখনকার বাচ্চারা না অনেক কিছু খেতে চায় না, তো ওদেরকে খাওয়ানোর জন্য অনেক রকম নিনজা টেকনিক আমাদেরকে ফলো করতে হয়। সেরকমই একটা উপকরণ দিয়ে আজকে আমি এই সুন্দর মজাদার হালুয়া তৈরি করেছি। আশা করছি পুরো রেসিপি জুড়ে আমার সাথে থাকবেন আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা আমার পেজটি এখনও ফলো করেননি পেজটি ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম my to family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে welcome করছি। দেখে নিশ্চয়ই অবাক হয়েছেন মিষ্টি কুমড়া দিয়ে কি করছি। হ্যাঁ, এই হালুয়াটা আমি মিষ্টি কুমড়া দিয়েই করেছি। বাসায় দেখা যায় এই ধরনের সবজি আনলে বাচ্চারা খেতে চায় না, এই জন্য ভাবলাম মিষ্টি কুমড়া দিয়ে একটু অন্যরকম কিছু তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। ওরা কিন্তু বুঝতেও পারেনি এরা যে মিষ্টি কুমড়া। তো কুমড়োগুলো কেটে আমি এভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর একটু পানি দিয়ে লবণ দিয়ে আর অল্প জর্দার রং দিয়ে ভালো করে বয়েল করে নেব। জর্দার রংটা দিলে কালারটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে আর কি। মিষ্টি কুমড়ো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, প্রায় দশ মিনিট পরে আমার কুমড়োগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখেন সেদ্ধ হয়ে যাওয়ার পরে কীরকম কালার এসেছে। সেদ্ধ কুমড়ো নামিয়ে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিয়েছি। আর চুলায় একটা প্যান বসিয়েছি, এতে আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি দিয়েছি এলাচ আর তেজপাতা। তো এলাচ আর তেজপাতা একটু গরম করে এটার ফ্লেভার বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি যে কুমড়োগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঘিয়ের সাথে কুমড়োগুলো মিক্স করে নেব। ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ পর্যন্ত না কুমড়ার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা চলে না যায়। কুমড়ার কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখানে আমি তিন টেবিল চামচ চিনি দিয়েছি। যেহেতু কুমড়োটা বয়েল করার সময় আমি লবণ দিয়েছিলাম, তো এই জন্য এখানে আর লবণ দেইনি। চিনি দেওয়ার পরে চিনি থেকে একটা পানি ছাড়বে, সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা না দিলেও হবে, তবে দিলে টেস্টটা খুব ভালো আসে, চেষ্টা করবেন গুঁড়া দুধটা দিতে। এরপরে অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে ফ্রাই প্যান থেকে মিশ্রণটা ছেড়ে ছেড়ে আসছে।
বা হালুয়াগুলো এভাবে দলা পাকিয়ে যাচ্ছে, এটা দেখে বুঝতে হবে যে এখন ঠিক আছে। এই পর্যায়ে চলে আসলে একদম চুলাটা বন্ধ করে নিতে হবে। এখন যতটা নরম লাগছে দেখতে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে। তো এইটা খুব বুঝে শুনে নামাতে হবে, খুব বেশি শক্ত অবস্থা নামিয়ে ফেললে সেটা কিন্তু পরে আর বল বল করা যাবে না বা শেপ দেওয়া যাবে না। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাতে আমি একটু ঘি মেখে আমার লাড্ডু শেপগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে করতে পারেন। চাইলে যে কোনো কাটার দিয়ে কেটে নিতে পারেন শেপ করে, অথবা বরফি স্টাইলেও কেটে নিতে পারেন। তবে বরফি স্টাইলে যদি করেন তাহলে একটু গরম থাকতেই কেটে নিতে হবে, তা না হলে কিন্তু কাটাটা সুন্দর হবে না, সাইডটা মসৃণ হবে না। তো এখানে আমার প্রায় আট দশটা লাড্ডুর মতো হয়ে গিয়েছে। তো লাড্ডুগুলো আমি যে দেখিয়ে দিচ্ছি, চাইলে এভাবে কিন্তু খাওয়া যায়। তো আমি ভাবলাম যে আরেকটু গার্নিশিং করি, বাচ্চাদেরকে বুঝতেই দিব না এটা কী করেছি। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি। আপনি যদি না বলেন এটা মিষ্টি কুমড়া দিয়ে তৈরি, খেয়ে কেউ বুঝতেও পারবে না যেটা মিষ্টি কুমড়ার তৈরি লাড্ডু। এত বেশি মজা হয় খেতে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, আশা করি সবাই খুব পছন্দ করবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।